আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি এই দিনে বহু ছাত্র আত্মহুতি এবং তাদের রক্তের বিনিময়ে আমাদের মাতৃভাষা বাংলা, পাকিস্তান সরকার এই রাষ্ট্রভাষাকে উর্দু রাষ্ট্রভাষা করার জন্য তারা জারি করেছিল। সেখানে ছাত্ররা ক্ষুব্ধ হয়ে পূর্ব পাকিস্তানের মানুষের মাতৃভাষা বাংলা, বাংলাকেই তারা রাষ্ট্রীয় ভাষা রাখার জন্য তারা এই রক্ত দিয়েছে। আর এই রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষা কথা বলতে পারি এবং বাংলা ভাষা মাতৃভাষা এটা স্বীকৃতি পেয়েছে। তার প্রতিদান হিসাবে আমরা এই স্কুলের প্রথম থেকে আমি আমি দেখেছি আন্তরিক অত্যন্ত শ্রদ্ধা এবং গাম্ভীর্যের সাথেই পালন করে এসেছি। এবারও আমরা সেভাবে আমরা শহীদের শ্রদ্ধা স্মরণ করে আমরা ফুল দিয়ে ফুল দিয়েছি এবং র্যালি ছাত্ররা র্যালি করেছে এবং তাদের আত্মার মাগফিরাতের জন্য কোরআন তেলাওয়াত করে তাদের দোয়া করা হয়েছে এবং ছাত্রছাত্রীরা ছাত্রীরা গতকালকে চিত্রাঙ্কন করেছে এবং আলোচনা সভা করেছে। আমরা সেখানেও তাদেরকে আমরা পুরস্কারের বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেছি। বিশে ফেব্রুয়ারি অতিবাহিত হয় একুশে, অর্থাৎ হলো বারোটা এক মিনিট মিনিট যখন একুশ তারিখ পদার্পণ করে, তখন আমরা তোপধ্বনির মাধ্যমে আমরা এই শহীদ দিবস আমরা উদযাপন করি। এবং আজকে ভোরে ছাত্ররা, ছাত্র, শিক্ষক, ছাত্রী এবং সকলের সমন্বয়ে আমরা প্রভাত ফেরি করি।